HSC 25 batch, তোমরা সাধারণত সামারি রাইটিং নিয়ে খুব বেশি কেয়ার করো না। তোমরা ভাবো যে আমাকে তো একটা টেক্সট দেওয়াই আছে, আমি তাহলে সামারি রাইটিং এর জন্য এক্সট্রা করে প্রিপারেশন কেন নেব, বা আমি তো টেক্সটটাকে পড়ে একটা সামারি লিখে নিতে পারবো। বাট কেমন হয় যদি তুমি আগে থেকে একটু প্র্যাকটিস করে যাও, একটু পড়ে যাও যে আসলে এখানে কি লিখবে আসলে, তাহলে কিন্তু তোমার মার্ক 2 থেকে 3 বেড়ে যেতে পারে এই সামারিতে, ঠিক আছে? সো তোমাদেরকে আমি বলবো আজকে আমি সামারিতে যে কয়েকটা সাজেশন দিব, ফাইনাল সাজেশন লাস্ট মোমেন্টের, তোমরা এইগুলো আগে থেকে একটু প্র্যাকটিস করে যাবা অ্যান্ড পরীক্ষার হলে গিয়ে দেখবা কি তোমার মার্ক না একটু বেড়ে যাবে। যেহেতু ইংলিশে এ প্লাস পাওয়া সবচেয়ে টাফ HSC-তে, দেখবো যতগুলো সাবজেক্ট আমাদের আছে এর মধ্যে কিন্তু ইংলিশে এ প্লাস পাওয়াই সবচেয়ে টাফ। সো তোমরা কি করবা, তোমরা আগে থেকেই সামারিগুলো একটু প্র্যাকটিস করে যাবা, একটু লিখে যাবা, তাহলে দেখবে কি যাওয়ার পরে তোমার টাইম অনেক সেভ হবে, প্লাস তুমি ভালো মতো লিখতেও পারবা, ঠিক আছে? সো আসো আমরা ভিডিওটা শুরু করি এখানে। সো আমাদের প্রথমে যে সামারিটার নাম বলবো আমি, সেটা হচ্ছে যে টপিকটার নাম বলবো স্পেশালি আজকে আমরা আলোচনা করছি কি আমাদের সিন প্যাসেজের সামারি যেগুলো আছে, ঠিক আছে? প্রথমে যেটা কি সেটা the Negro is still not free, ঠিক আছে? আমাদের বইতে একটা টেক্সট আছে মার্টিন লুথার কিং জুনিয়রের, এখানে আমাদের the Negro is not still free, সেই টেক্সটটা তুমি একটু ভালো মতো পড়বা। এটা থেকে কিন্তু মাঝে মাঝেই আমাদের সামারি দিয়ে দেয়, এটা খুব ইম্পর্টেন্ট। অ্যান্ড আমরা যে 10টা পিক করেছি একদম টপ 10, এগুলো কিন্তু আমাদের নিজেদের বানানো না, এগুলো টেস্ট পেপারকে আমরা অ্যানালাইসিস করেছি, বিগত বছরে কি কি এসেছে সেগুলো আমরা দেখেছি, সেখান থেকে নিয়েছি। সো এটা তুমি একটু দেখে ফেলবা, এটা খুবই ফেমাস এবং খুবই ইম্পর্টেন্ট। তারপর জাঙ্ক ফুড নিয়ে যে আমাদের টেক্সট বইয়ে যে প্যাসেজটা আছে, এই জাঙ্ক ফুড নিয়ে প্যাসেজটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো তুমি কি করবা, এই জাঙ্ক ফুডটাও খুব ভালো মতো পড়ে ফেলবা। আর যে কথাটা বললাম যে ইংলিশে কিন্তু এ প্লাস পাওয়া খুবই টাফ। হ্যাঁ, তোমাকে একটা স্টোরি বলি আমি। আমার কলেজের, আমি কুমিল্লা ক্যাডেট কলেজে পড়াশোনা করতাম, আমার যে 5 বা 6 ব্যাচ সিনিয়র, ওই ব্যাচে তোমার 55 জনের মধ্যে 55 জনই কিন্তু বোর্ডে বৃত্তি পেয়েছিল এবং ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিল সবাই। কিন্তু মজার ব্যাপার কি জানো, এইখানে সবাই ইংলিশে প্লাস পায় নাই, মাত্র একজন ইংলিশে প্লাস পেয়েছিল। তার মানে কি বুঝতে পারছো তুমি যে ইংলিশে এ প্লাস মিস করাটা খুবই নর্মাল। বোর্ডে কিন্তু একটু কঠিন প্রশ্ন করলে, খাতায় একটু কঠিনভাবে দেখলে প্লাস কিন্তু ইজিলি মিস হয়ে যায়। সো তোমার কাজ হবে কি, খুব ভালো মতো ইংলিশে প্রিপারেশনটা নেওয়া। তোমাদের অর্ক ভাই তো ইংলিশে ক্লাস নিচ্ছে খুব ভালো, আজ অর্ক ভাই একটু অ্যাভেলেবল নেই দেখে আমি কিছুটা ভিডিও বানাবো তোমাদের জন্য। ওকে, সো দেখো এখানে ড্রিমস have fascinated, dreams নিয়ে যে আমাদের প্যাসেজটা আছে, ড্রিমস নিয়ে, তারপর ধরো মেডিটেশন নিয়ে, এগুলো কিন্তু হর হামেশা আসছে, এটা একটু ভালো মতো পড়ে ফেলবা। তারপর সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে আমাদের যে প্যাসেজটা আছে, প্লাস বর্তমানে কিন্তু সেন্ট মার্টিন আইল্যান্ড কিন্তু খুবই কন্টেক্সটে আছে দেশে। হ্যাঁ, এটা নিয়ে বারবার আলোচনা হচ্ছে, অনেকে বলছে ডক্টর ইউনূসকে সেন্ট মার্টিনকে বেঁচে দিচ্ছে বাইরে। সো তুমি একটু এটা নিয়ে ভালো মতো পড়বা। তারপর দেখো এখানে we spend money for different, এই যে মানি স্পেন্ড নিয়ে যে ব্যাপারটা, ঠিক আছে, এই মানি স্পেন্ড নিয়ে কিন্তু এটা কিন্তু আসে বারবার। তারপর দেখো এখানে spending may make us happy. একটা হচ্ছে মানি তোমার ডিফারেন্ট ভাবে স্পেন্ড করা, একটা কি মানি স্পেন্ডিং তোমাকে যেভাবে হ্যাপি বানায়, ঠিক আছে? এই যে দুইটা টেক্সট তোমার বইয়ে কিন্তু দুইটাই আছে আলাদা, সো এই দুইটা নিয়ে কিন্তু একটু ভালো মতো দেখবা। তারপরে এখানে কি আছে, এডুকেশন গিভস আস নলেজ, এই এডুকেশন আর নলেজ নিয়ে যে টেক্সটটা আছে এটা খুব ভালো মতো পড়বা, ঠিক আছে? তারপর the famous Greek philosopher, এই ফেমাস গ্রিক ফিলোসোফার নিয়ে যে টেক্সটটা আছে এটা ভালো মতো পড়ে ফেলবা। সো এই কয়েকটা থেকে আসলে তুমি সামারি খুব ভালো মতো লিখতে পারো, যাতে তোমার কাছে মনে না হয় যে আমি এখনই প্রিপারেশনটা নিচ্ছি। তুমি হচ্ছে আগে প্রিপারেশন নিয়ে আসবা, তুমি পাওয়ার পরে খুব সুন্দর মতো কয়েকটা ওয়ার্ড সাজিয়ে কয়েকটা, আর একটা কাজ করবা, সামারি যখন লিখবা না তুমি একদম ডিরেক্ট যে ওয়ার্ডগুলো আছে ওইগুলো দিবা না, তুমি একটু ওয়ার্ড চেঞ্জ করবা, ঠিক আছে? এখানে কি করবা, ওয়ার্ডে চেঞ্জ আনবা। তুমি ওয়ার্ডে কিভাবে চেঞ্জ আনতে পারো, যেমন ধরো যে একটা ওয়ার্ড দেওয়া আছে তোমার সামারিতে, সেটা কি ইউনিয়ন, ওয়ার্ডটা কি ইউনিয়ন, ইউনিয়ন মানে কি তোমার একসাথে হওয়া বা জোড়া লাগানো। তুমি এই ইউনিয়ন ওয়ার্ডটাকে কি বানাবা, ইন্টিগ্রেশন, ঠিক আছে? এরকম ভাবে তুমি যদি কিছু কিছু ওয়ার্ড চেঞ্জ করতে পারো এবং লাইনগুলো সেম দিবা না, একটা লাইন কমপ্লেক্স আছে তুমি সিম্পল বানায় ফেলো, একটা লাইন সিম্পল আছে দুইটা সিম্পল লাইনকে তুমি কমপ্লেক্স লাইন করে দুইটা লাইন একটা লাইন বানায় ফেলো দুইটা লাইনকে। সো এইভাবে কিন্তু সামারিতে একটা ভালো মার্ক তুমি ক্যারি করতে পারবা। তারপর দেখো the success of Kalsindur girls, এই কালসিন্দুর গার্লস স্কুলের মেয়েরা যে তোমার ফুটবল জিতেছে নেপালে গিয়ে বা এরকম অনেক টুর্নামেন্ট জিতছে তারা, তারা একদম খুবই ভালো করছে। সো তাদের নিয়ে এই স্টোরিটা পড়বা, এটা কিন্তু অনেক আসে। তারপর দেখো the act of thinking deeply, এই the act of thinking deeply এই যে টেক্সটটা আছে এটা খুব ভালো মতো পড়ে ফেলবা, ঠিক আছে? সো সামারির জন্য তোমরা অবশ্যই পুরো বই তো পড়বাই, আমরা কখনোই বলি না যে এরকম এই কয়েকটা পড়ো এই কয়েকটা পড়ো, এরকম কিন্তু আমরা বলি না। আমরা নর্মালি কি চাই, আমরা চাই যে তোমরা সবই পড়ে আসবা, বাট কয়েকটা জিনিস থাকে না লাস্ট মোমেন্টস একদম টপ সাজেশন, এগুলো একদম লাস্ট মোমেন্টে দেখে যাবা, ভালো মতো প্র্যাকটিস করে যাবা, ঠিক আছে? আশা করি এইভাবে যদি পড়াশোনা করতে পারো ইনশাল্লাহ খুব ভালো হবে এবং ইংলিশে একটা ভালো মার্ক তুলতে পারবা অ্যান্ড ইংলিশে এ প্লাসটা তুলতে পারবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। HSC 25 batch English second পেপারে টোটাল প্যারাগ্রাফে কিন্তু 30 মার্কস। সো এই 30 মার্কসটা তুমি যদি এখানে ভালো করতে চাও, তুমি যদি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো হয়ে থাকো, তুমি কিন্তু যদি গিয়ে তোমার নতুন কোনো প্যারাগ্রাফ আসে তুমি যদি বানিয়ে লিখতে যাও, তোমার কিন্তু একটু টাইম লাগবে বা তোমার মার্ক কিন্তু 2 থেকে 3 কমে যেতেই পারে বা আরো বেশি কমতে পারে। সেক্ষেত্রে তুমি কি করতে পারো, যেগুলো একদম ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আছে তুমি সেগুলো আগে থেকেই কিছুটা রেডি করে যেতে পারো বা একদিন একটু টাইম নিয়ে 2-3 ঘন্টা নিয়ে অ্যাটলিস্ট এক নজর দেখতে পারো। সো আসলে আমরা দেখি যে কোনগুলা খুব বেশি ইম্পর্টেন্ট। যেমন ধরো আমাদের কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট যে প্যারাগ্রাফগুলো আছে এগুলো একটা ফাইনাল 10টা সাজেশন দিচ্ছি তোমাকে। দেখো city life and rural life, এই যে city life and rural life আছে এই যে প্যারাগ্রাফটা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপর দেখো এখানে technical education and general education বা ট্রেডিশনাল এডুকেশন, এখানে টেকনিক্যাল আর জেনারেল যে এডুকেশনটা আছে এইটার মধ্যে যে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট, তুমি কিন্তু জানো যে এই জিনিসগুলো কি, বাট তুমি যদি একটা ভালো প্যারাগ্রাফ লিখতে চাও, তুমি যদি একটা ভালো মার্ক ক্যারি করতে চাও, তোমার কিন্তু আগে থেকে একটা প্রিপারেশন নিয়ে যাওয়া উচিত, ঠিক আছে? তারপর দেখো এখানে আছে আমাদের রিমোট লার্নিং বা অনলাইন লার্নিং। দেখো রিমোট লার্নিং, অনলাইন লার্নিং তুমি কিন্তু এগুলো নিয়ে জানো, তোমরা কিন্তু সবাই কানেক্টেড। এই যে আমার ক্লাসটা দেখছো তুমি কিন্তু অনলাইন লার্নিং এর মাধ্যমে দেখছো, কিন্তু আগে থেকে যদি একটা প্রিপারেশন নিয়ে যাও, আজকে ক্লাসটা করার পরে এই 10টা প্যারাগ্রাফ যদি দেখে যাও তুমি, এন্ড তোমার যদি কমন পড়ে, তাহলে তুমি কিন্তু 15তে 12-13 পর্যন্ত পাওয়া কিন্তু সম্ভব। আর যদি তুমি বানিয়ে লেখো, টিচার যদি পছন্দ না হয় তোমাকে কিন্তু 7-8ও দিতে পারে। তো এখানে কিন্তু অনেক বড় একটা গ্যাপ হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো folk music and modern music, তো এটা একটু দেখতে পারো। Public transport versus personal vehicles, then junk food versus healthy food, virtual and real life, then school life versus college life, life before and after digitalization in Bangladesh, renewable energy versus fossil fuels, working from home versus working in an office, ঠিক আছে। সো এই যে তোমাকে আমি 10টা প্যারাগ্রাফের একটা ফাইনাল সাজেশন দিলাম, তোমরা যদি এই 10টা খুব ভালো মতো পড়ে নাও, তুমি যে কোনো গাইডে পাবা বা তুমি নিজেও কিছু টপিক আগে থেকে ধরে ফেলতে পারবা, ঠিক আছে। সো তোমার এখানে কম্প্যারিজন এন্ড কন্ট্রাস্ট যে প্যারাগ্রাফটা আছে, এটা কিন্তু আগে তোমার ফরম্যাটটা জানতে হবে, ঠিক আছে। তোমরা যদি ফরম্যাটটা না জানো, আমাদের চ্যানেলে ক্লাস আছে, তোমরা হচ্ছে কমেন্টে জানিও, আমরা কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে। তুমি যেখান থেকে দেখো না কেন, আর আমাদের পেজে নক করলে তোমাকে ক্লাসটা দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, সবাই ভালো মতো পড়াশোনা করো, ইনশাল্লাহ এইচএসসি খুব ভালো হবে। আল্লাহ হাফিজ। HSC 25 ব্যাচ শেষ মুহূর্তে তোমাদের ইংলিশ প্রস্তুতি খুবই ভালো হচ্ছে ইনশাল্লাহ। আমরা অন্বেষণ থেকে তোমাদের জন্য বাংলা ইংলিশের জন্য একদম সর্বোচ্চ হেল্প করব, তোমাদের যা যা লাগে আমরা সব দেবো ইনশাল্লাহ। তো সেই হিসেবে আজকে আমরা আলোচনা করব ইংলিশ সেকেন্ড পেপারে কজেস এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ থেকে যে প্রশ্নগুলো আসে সেগুলো থেকে তুমি কোনগুলো পড়ে গেলে খুব ভালো করতে পারবা, ঠিক আছে। তোমরা অনেকে ভাবো যে হ্যাঁ আমি প্যারাগ্রাফ লিখতে পারি, বানিয়ে লিখতে পারি, আমার ফ্রি হ্যান্ড রাইটিংটা খুবই ভালো, ঠিক আছে। সো ফ্রি হ্যান্ড রাইটিং অনেকেরই খুবই ভালো, কিন্তু তুমি যদি একটু প্রিপারেশন নিয়ে যাও, ধরো তোমার ফ্রি হ্যান্ড রাইটিংটা খুবই ভালো, প্লাস তুমি যদি একটু প্রিপারেশন নিয়ে যাচ্ছ, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি অনেক বেশি মার্ক পাবা, ঠিক আছে। আর যারা তো লিখতে পারো না ফ্রি হ্যান্ড রাইটিং, তোমাদের তো আগে থেকে প্রিপারেশন নিয়ে যাওয়া মাস্ট, ঠিক আছে। তা নাহলে কি হবে, তুমি যদি ধরো একটা টপিক আসলো, ধরো আমাদের কয়েকটা সাজেশন আছে, গ্লোবাল ওয়ার্মিং বা ক্লাইমেট চেঞ্জ বা ন্যাচারাল ক্যালামিটিস, তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এইগুলো কিন্তু আমরা নিজে থেকে বানাইনি, আমরা বিভিন্ন বোর্ড প্রশ্ন, বিভিন্ন টেস্ট পেপারস, বিভিন্ন কলেজে আসা প্রশ্ন, সেগুলো থেকে ঘেটে ঘেটে বের করেছি। তুমি ধরো গ্লোবাল ওয়ার্মিং নিয়ে তোমার ধারণাটা কম, তুমি জানো কম, তার মানে কি হবে, তুমি কিন্তু বেশি কিছু লিখতে পারবে না। তুমি যদি আগে থেকে ধারণা নিয়ে যাও, তুমি তো অনেক লিখতে পারবা, ঠিক আছে। সো তুমি অবশ্যই এই 10টা প্যারাগ্রাফ তোমার পড়তে খুব বেশি টাইম লাগবে না, তুমি একদিন বসবা 2-3 ঘন্টা টাইম নিয়ে আগে টেস্ট পেপার থেকে সবগুলো আস্তে আস্তে দেখে নিবা, ঠিক আছে। আর ফরম্যাটটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা যদি ফরম্যাট না জানো তোমরা হচ্ছে আমাদেরকে কমেন্টে জানাবা, আমাদের চ্যানেলে কিন্তু ক্লাস আছে, আমরা তোমাকে ফরম্যাটটা দিয়ে দিব। তোমাদের অর্ক ভাইয়া কিন্তু ক্লাস নিয়েছে, প্রত্যেকটা জিনিসের ধরে ধরে সবগুলো ফরম্যাট আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, তাহলে তুমি লিখতে পারবা। যেটাই আসুক, ধরো তোমার এগুলো থেকে আসলো, তুমি ভালো লিখলা, এখান থেকে আসে নাই, তুমি কি বসে থাকবে নাকি? তুমি তখন কি করবা, তুমি নিজের মতো করে ফরম্যাটটা দেখে দেখে নিজে নিজে বানাবা, ঠিক আছে। তারপর দেখো এখানে ডিফরেস্টেশন বা ইনডিসক্রিমিনেট কাটিং অফ ট্রিজ, এটা যদি আসে তখন তুমি কি করবা, তুমি আগে থেকে প্রিপারেশন নিয়ে যাবা, তখন কি বানিয়ে বানিয়ে লিখে ফেলবা নিজের মতো করে। বাকিটা প্রাইস হাইক আছে, রোড অ্যাক্সিডেন্ট আছে, এনভায়রনমেন্ট বা এয়ার পলিউশন আছে, ড্রাগ এডিকশন বা স্মোকিং আছে, ফুড অ্যাল্টারেশন আছে, causes and effects of failure in English, তারপর ধরো যে আর্লি ম্যারেজ বা প্রিম্যাচিওর ম্যারেজ যেটা, আর ট্রাফিক জ্যাম। ট্রাফিক জ্যাম কিন্তু বর্তমানে খুবই একটা খারাপ অবস্থা ঢাকায় যারা থাকি আমরা, বা ঈদের টাইমে তোমরা যখন ছুটিতে যাও, হ্যাঁ প্রচুর জ্যামে পড়ে থাকো। তো যাই হোক, সো এইখানে যে সাজেশনটা দিলাম, এই সাজেশনটা আমি তোমাদের সবাইকে সাজেস্ট করবো, তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষার আগেই পড়ে যাবা খুব ভালো মতো, ঠিক আছে? একটা টাইম নিয়ে এখন থেকে অল্প অল্প করে পড়ে ফেলো, একটা দুইটা করে। তুমি হচ্ছে চ্যাট জিপিটি বা এইসব দিয়ে বানাতে পারো, বা তুমি হচ্ছে তোমার যে ইয়েটা আছে, তোমার কি বলে সেটা টেস্ট পেপার, সেখান থেকে বানিয়ে ফেলতে পারো। প্লাস আমরা কিন্তু এইচএসসি পরীক্ষার আগে কিন্তু ওয়ান শট ক্লাসগুলো নিব, তোমরা অবশ্যই রেডি থাকবে, ইনশাল্লাহ আমাদের সবগুলো ক্লাস পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচ, তোমাদের পড়াশোনা আশা করি খুবই ভালো হচ্ছে, ইংরেজি প্রস্তুতি আশা করি তোমরা খুব ভালোভাবে নিচ্ছ। আজ আমরা আলোচনা করব এইচএসসি লাস্ট মিনিট সাজেশনের ফর্মাল লেটার সাজেশন নিয়ে। তোমরা এখন বলতে পারো যে ভাই ফর্মাল লেটার তো আবার সাজেশন দরকার নেই, আমি তো ফরম্যাটটা পারি। হ্যাঁ, তো ফার্স্ট অফ অল তোমার যে জিনিসটা লাগবে সেটা কি, ফরম্যাটটা ভালো মতো জানতে হবে, ঠিক আছে, যে এটা কিভাবে লেখে। তুমি এই ফরম্যাটটা জানলে মোটামুটি যাই আসুক না কেন তুমি লিখতে পারবা, ঠিক আছে। কিন্তু তারপরে ফরম্যাট ধরো তোমার জানা আছে, কিন্তু কি কি আসে তুমি যদি একটু প্রিপারেশন নিয়ে যাও, তুমি দেখবা তুমি যখন প্রিপারেশন নিয়ে যাবা তোমার লেখার গতিটাই থাকবে অন্যরকম, তোমার মধ্যে একটা কনফিডেন্স কাজ করবে, দেখবে এক দুই মার্ক কিন্তু বেশি পেয়ে যাবা। তাহলে দেখো এখানে providing multimedia facilities for classroom, দেখো এখানে কিন্তু ম্যাক্সিমাম জিনিসপত্রই সেম, কথাবার্তাও সেম, তো আলাদাভাবে আমরা দিয়েছি কালেক্ট করে, যাতে তোমরা সবগুলো একটু আলাদা করে প্রিপারেশন নিয়ে যেতে পারো। তুমি রিটার্নে দেখিয়ে ফেলবা কিভাবে লেখা হয়। তারপর দেখো opening a relief camp for the flood affected people, ঠিক আছে। তারপর দেখো এখানে ইনক্রিজিং লাইব্রেরি ফ্যাসিলিটিস আছে, permission to organize a science book career job fair on your campus, to open a English language club, sit in the college hostel, permission to stage a drama, then হচ্ছে for setting up a debating club, then to provide a sound system in your large classroom, then হচ্ছে permission to go on a study tour, ঠিক আছে। এইগুলো সবগুলো কিন্তু তোমরা লিখতে পারবে, বা তোমরা কখনো কখনো দেখেছো এগুলো, তোমার কলেজের যে পরীক্ষাটা হয়েছে তুমি কিন্তু দেখেছো এইগুলো এসেছে। তো আমরা কেন সাজেশন দিচ্ছি, আমরা চাই লাস্ট মোমেন্ট হলেও তোমরা এইগুলা খুব ভালো মতো হলেও একবার একদিন 1 ঘন্টা বা 2 ঘন্টা টাইম নিয়ে একবার পড়ে যাও, যাতে তোমার লিখতে গিয়ে টাইমটা মানে বেঁচে যায়, বা তোমার যাতে একটু ফাস্ট হয় লেখাটা বা একটু সুন্দর হয় সবকিছু, ঠিক আছে। সো আগে থেকেই তুমি যদি যুদ্ধে যাওয়ার আগে যুদ্ধের প্রস্তুতি সম্পর্কে জেনে যাও, তোমার কিন্তু ভালো হবে, তাই না? তুমি কিন্তু ভালো মতো প্রিপারেশন নিয়ে যেতে পারবা। সো এইভাবে তুমি এগুলো দেখে যাবা, আশা করি তুমি খুব ভালো মতো লিখতে পারবা, ঠিক আছে। আর এইচএসসি পরীক্ষার আগে কিন্তু আমাদের একদম <clears throat> আর তুমি যদি ফরম্যাটটা নিয়ে তোমার ক্লাস দরকার হয়, তুমি কিন্তু আমাদের YouTube Channel ক্লাসগুলো আছে, আমাদেরকে ফেসবুক পেজে তুমি নক দিতে পারো, নক দিয়ে একটু জানাও যে এই ক্লাসটা তোমার লাগবে, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। ওকে, তোমরা শেষ মোমেন্টে ভালো মতো প্রস্তুতি নাও, ইনশাল্লাহ খুব ভালো করতে পারবে। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম HSC 25। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমার সিন প্যাসেজ থেকে কিভাবে ফ্লো চার্টে ভালো করবা, ঠিক আছে? সো দেখো, ফ্লো চার্টের প্রথমত আবার বলবো আমি ফ্লো চার্ট লেখার ফরম্যাট, ঠিক আছে? ফ্লো চার্ট লেখার ফরম্যাট যদি তুমি না পারো তাহলে আমাদের চ্যানেলে ক্লাস আছে, ঠিক আছে? অর্ক ভাই খুব ভালো মতো ক্লাস নিচ্ছে তোমাদের, সো এই ক্লাসটা করে ফেলবা। ফরম্যাট যদি না পারো তুমি যতই পড়ে যাও তুমি কিন্তু ভালো করতে পারবা না, ঠিক আছে? আর ফরম্যাটটা যদি জানো তাহলে যেটাই আসুক না কেন তুমি কিন্তু ভালো করতে পারবা। ওকে, সো দেখো, তোমাদের সাজেশন দেওয়ার কারণ হচ্ছে কি, অনেকে বলতে পারো যে ভাই এটা তো অনেক সহজ জিনিস, এটা কিন্তু পড়তে হবে না, ঠিক আছে? কিন্তু তুমি যদি আগে থেকে প্রিপারেশন নিয়ে যাও, এই জিনিস যদি তোমার আগে থেকে একবার প্র্যাকটিস করা থাকে তাহলে তুমি বুঝতে পারতেছো পরীক্ষার হলে গিয়ে তুমি কিন্তু অনেকটা অনেক বড় কনফিডেন্স কাজ করবে। আর ইংলিশ নিয়ে কিন্তু আমরা এত ভিডিও কেন বানাচ্ছি, কারণ ইংলিশে কিন্তু সবচেয়ে বেশি এ প্লাস মিস হয়, ঠিক আছে? ফিজিক্স, কেমিস্ট্রি এসবে কিন্তু সবচেয়ে বেশি এ প্লাস মিস হয় না, ইকোনমিক্সে, ফিনান্সে কিন্তু সবচেয়ে বেশি মিস হয় না। সবচেয়ে বেশি মিস হয় কিসে? সবচেয়ে বেশি মিস হয় আমাদের এই ইয়েতে, কি বলে, ইংলিশে। সো তোমরা এইভাবে আমরা যে সাজেশনটা দিয়েছি, যেমন ধরো আমাদের সিন প্যাসেজের মধ্যে যেমন নেলসন ম্যান্ডেলা যে একটা আছে সেইটা, তারপর ধরো adolescence girls are getting married এটা নিয়ে, বা প্রিম্যাচিওর যে ম্যারেজ যেটা, ড্রিমস নিয়ে জিনিসটা আছে, মেডিটেশন, তারপর eco tourism, the island of Saint Martin's, then হচ্ছে thinking deeply, education gives us knowledge, the first thing education does, তারপর the time of adolescence. দেখো এই যে জিনিসগুলো, এই আমাদের যেগুলো আছে, এই যে সিন প্যাসেজ, এগুলো তো এমনিতেই ইম্পর্টেন্ট। এগুলো শুধু আমাদের এইগুলোর জন্য না, আমাদের সিন যে প্যারাগ্রাফ আসতে পারে, তারপর ধরো যে আমাদের সামারাইজেশন যে আসতে পারে, বা আমাদের যেগুলো এমসিকিউ আসে বা কোয়েশ্চেন অ্যান্সার করতে হয়, সবকিছুর জন্যই এইগুলো ইম্পর্টেন্ট। সো এই যে আমরা সাজেশনগুলো দিচ্ছি, তুমি যদি একবার করে আগে থেকে দেখে যাও তোমার কিন্তু অনেক সুবিধা হবে। কেন আমরা কেন দিচ্ছি এগুলো? এগুলো কিন্তু সবাই পারো, ইংলিশে এই পার্টগুলো খুব বেশি কঠিন না, বাট আগে থেকে দেওয়া কেন? তুমি যদি 1-2 ঘন্টা টাইম নিয়ে পরীক্ষার আগে বা এখন থেকে অল্প অল্প টাইম নিয়ে যদি একটু দেখে যাও, তাহলে এক্সাম হলে যা পা দেখবে যে খুব ভালো লাগবে, কমন পড়েছে, আগে থেকে এসেছে, খুবই ভালো লাগবে, ঠিক আছে? তোমার পরীক্ষাটা ভালো হবে। আর সবচেয়ে বড় কথা কি, তুমি যদি এটা আগে থেকে প্রিপারেশন না নিয়ে যাও, ধরো 15 মার্কসের মধ্যে আসতেছে এটা, তুমি দেখবা প্রিপারেশন না নিলে তুমি হচ্ছে যে লিখবা না, তখন তোমার মার্ক দেখবে অনেক কমে যেতে পারে। তুমি দেখবা যে 7, 8, 9 পেয়ে পাইতে পারো বা 10 পাইতে পারো, ঠিক আছে? কিন্তু তুমি যদি প্রিপারেশন নিয়ে যাও দেখবা 12, 13 পাওয়া সম্ভব, হ্যাঁ 14 পাওয়াও কিন্তু সম্ভব যদি ঠিক মতো তুমি লিখতে পারো। ওকে, সো প্রিপারেশন নিয়ে যাও। আর পরীক্ষার আগে কি ক্লাস লাগবে আমাদেরকে জানাও, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি তোমাদেরকে যত বেশি ক্লাস দেওয়া যায় এইচএসসির জন্য, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা ট্রাই করবো এইচএসসি অনেক ক্লাস দিতে। তোমরা আমাদেরকে বলো কি কি লাগবে, আর ভালো মতো পড়াশোনা করো, যে কোনো হেল্প লাগে আমাদেরকে জানাও, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফিজ।
HSC 25 batch, আজকের ভিডিওতে তোমাদের জন্য আলোচনা করব শেষ মুহূর্তে সিন প্যাসেজে MCQ and answering question part থেকে তোমরা কোনগুলা ভালো মতো পড়ে গেলে কমন পাওয়ার সবচেয়ে বেশি একটা চান্স থাকে। সো আমরা কিন্তু এগুলা নিজে থেকে বানিয়ে দিচ্ছি না, আমরা কিন্তু test papers and all board, ঠিক আছে, board questions, test paper and board questions গুলাকে খুব ভালো মতো অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করে তোমাদেরকে কিন্তু এগুলো আমরা বানিয়েছি, ঠিক আছে। তো এগুলো যদি তুমি একটু ঠিক মতো দেখে যাও, তুমি এখন বলতে পারো যে হ্যাঁ ভাইয়া, যে আমরা তো যখন দেওয়া থাকবে একটা সিন প্যাসেজ আমরা তো খুব ভালো মতো পড়ে নিতে পারি, পড়ে নিয়ে নিজেরাই লিখতে পারি, কিন্তু অনেক টাইমের ব্যাপার, ঠিক আছে। বাট তোমার যদি প্যাসেজটা আগে থেকে বিফোর হ্যান্ড পড়া থাকে, তোমার কিন্তু অ্যান্সার করতে খুবই ইজি হবে, ঠিক আছে, তুমি একটা কনফিডেন্সও পাবা। তাহলে দেখো কোনগুলো একটু ইম্পর্টেন্ট। আমাদের যে নেলসন ম্যান্ডেলার যে একটা কাহিনী আছে, ঠিক আছে, সেটা একটু পড়ে ফেলবা, খুব বেশি ইম্পর্টেন্ট এটা। তারপর এডুকেশন নিয়ে, এডুকেশনটা কিন্তু সবসময় ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখো এডুকেশন, তারপর ধরো যে আমাদের ড্রিম নিয়ে যেটা আছে, তারপর মেডিটেশন নিয়ে যেটা আছে, অ্যাডোলসেন্স নিয়ে যেটা আছে, এগুলো না সবসময় ইম্পর্টেন্ট। শুধু এগুলো এইখানেই না, বোর্ড পরীক্ষায় না, ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটে ভর্তি পরীক্ষার জন্য কিন্তু এগুলা খুব important. Then my name is Amerigo একটা আছে, ড্রিমস have fascinated, dreams এই বললাম একটু আগেই। তারপর দেখো যে ফেমাস গ্রিক ফিলোসোফার, এডুকেশন আবার একটা আছে, তারপর ড্রিম, তারপর অ্যাডোলসেন্স, দেখছো সেম জিনিসগুলো। এই যে the art of thinking deeply, art of thinking, এটা মানে মেডিটেশনের যে ব্যাপারগুলো, এই ঘুরে ফিরে সেম প্যাসেজ গুলাই কিন্তু বারবার আসতেছে, ঠিক আছে। তো তোমাদেরকে আগে থেকে কেন আমরা বারবার পড়তে বলছি আলাদা করে ভিডিও দিয়ে, আমরা চাই আমাদের স্টুডেন্টরা HSC তে এ প্লাস একদমই মিস না করুক। HSC তে কিন্তু এ প্লাসটা মিস হওয়া খুবই স্বাভাবিক, হ্যাঁ। HSC তে কিন্তু সবাই মানে এ প্লাস মিস করে, মানে একটা চান্স থাকে যে এ প্লাস মিস হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো আমরা চাই না আমাদের স্টুডেন্টদের HSC তে এ প্লাসটা মিস হয়ে যাক, ওকে। স্পেশালি দেখো ফিজিক্স কেমিস্ট্রি বলো, তুমি হচ্ছে কমার্সের জন্য যে সাবজেক্টগুলো ফিনান্স অ্যাকাউন্টিং বলো, আর্টসের জন্য কোশ্চেনগুলো কি তোমার ধরো জিওগ্রাফি বা ইকোনমিক্স এগুলা বলো, এর চেয়ে কিন্তু সবচেয়ে বেশি ইংলিশে এ প্লাস মিস হয়। তো আমরা তোমাদেরকে বারবার সবকিছু ধরে ধরে গাইডলাইন দিচ্ছি, তোমরা যাতে কোনো কিছুই মিস না করো, ঠিক আছে। তো সবাই ভালো মতো পরীক্ষা দাও, ইনশাল্লাহ কারো এ প্লাস মিস হবে না। সবাই খুব ভালো মতো পরীক্ষা দিও, বেস্ট অফ লাক, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। HSC 25 batch, তোমাদের পরীক্ষা খুবই কাছে, সো এখন খুব ভালো মতো পড়াশোনা করছো তোমরা আশা করি। আজ কথা বলবো ইনফর্মাল লেটার নিয়ে, ঠিক আছে। ইনফর্মাল লেটারে টপ 10 সাজেশন নিয়ে এসেছি আমরা, এন্ড এই সাজেশনগুলো আমরা খুব ঘেটে খুঁজে বের করেছি যে বিগত বছরের বোর্ড পরীক্ষা, বিভিন্ন কলেজের পরীক্ষা, এসব থেকে যেগুলো মানে বারবার এসেছে সেগুলো আমরা নিয়েছি। দেখো তুমি ইনফর্মাল লেটার তোমরা সবাই লিখতে পারো, এটা হচ্ছে একদম মনের মাধুরী মিশিয়ে লেখা যায়, কিন্তু যদি তুমি একটু আগে থেকে প্রিপারেশন নিয়ে যাও, তুমি কি লিখবে একটু যদি গুছিয়ে যাও, তাহলে কিন্তু বেটার হয় লেখাটা, ঠিক আছে। তাহলে দেখবো যে তোমার লাইনের মধ্যে অনাকাঙ্ক্ষিত কোনো ভুল যেগুলো আছে সেগুলো না হওয়ার চান্স খুব বেশি থাকে। যেমন ধরো প্রথমত আমরা নিয়েছি importance of reading news paper. দেখো নিউজ পেপার নিয়ে তুমি লিখতে যাবা, ঠিক আছে, তোমার কিন্তু কিছু ইনফরমেশন দরকার, ঠিক আছে, কিছু ইনফরমেশন দরকার যেগুলো লিখলে টিচার পছন্দ করবে। হ্যাঁ, তুমি দেখো ইম্পর্টেন্স তুমি লিখতে গেছো, এখানে যদি তুমি কিছু পার্সেন্টেজ বা ধরো যে কোনো একটা কোট তুমি যদি অ্যাড করতে পারো, ঠিক আছে, ধরো কোনো একটা মানুষ তোমার নিউজ পেপার নিয়ে লিখতে বলেছে এবং তার একটা ভালো কোট আছে, এই কোটটা যদি তুমি ইউজ করতে পারো একটা ভালো মার্ক পেতে পারো, ঠিক আছে। তারপর দেখো advising to study regularly and not to adopt unfair means in the exam. তুমি যদি একটু দেখো প্রতি বছর কি পরিমাণে স্টুডেন্ট এক্সপেল হচ্ছে বোর্ড পরীক্ষাতে এরকম করে বা এরকম তুমি যদি একটু বের করতে পারো কিছু পার্সেন্টেজ, ঠিক আছে, তোমার লেখাটা কিন্তু আরেকটু আকর্ষণীয় হবে এন্ড টিচার কিন্তু তোমাকে পছন্দ করবে। তোমার দেখো তোমার কোনো একটা শুরুর দিকে লেখা যদি টিচার পছন্দ করতে পারে, তোমার কিন্তু সম্পূর্ণ খাতায় কিন্তু এটা একটা ইফেক্ট ফেলবে। ওকে, তারপর দেখো warning not to spend much time in Facebook. তাহলে তুমি এখানে কি তুমি একটা কিছু পার্সেন্টেজ খুঁজে বের করবা যে বর্তমানে জেনারেশন দিনে কত ঘন্টা ফেসবুক ইউজ করতেছে, তারা পড়াশোনায় কি ইউজ করতেছে, কেন এটা করবা। ওকে, তারপর দেখো showing sympathy for hospitalised friend, ঠিক আছে, দেখো তোমাকে এটা একটু দেখবা। তারপর দেখো about your plan after HS examination, HS এক্সামিনেশনের পরে তুমি কিছু প্ল্যান দিতে পারো, সাজিয়ে যাবা যে তুমি হচ্ছে একটা কোর্স করবা, তুমি হচ্ছে ইংলিশে একটু তুমি একটা ইংলিশ কোর্স করবা, তুমি হচ্ছে ঘুরতে যাবা, হ্যাঁ, তারপর তুমি হচ্ছে এখানে যাবা, ওখানে যাবা, তুমি এই এই খাবার খাবা, এই দেশে যাবা, এই এলাকায় ঘুরতে, এইসব সবকিছু তুমি একটু গোছাবা। আর reply that you do not spend much time on Facebook, এটা হচ্ছে আমরা দেখেছি। তারপর দেখো যে তুমি তোমার ফ্রেন্ড তোমাকে একটা মেসেজ, তোমাকে একটা লেটার লিখেছে যে তুমি বেশি টাইম তুমি হচ্ছে কাটাবা না ফেসবুকে, তাকে তুমি এখন একটা রিপ্লাই দিবা, তুমি রিপ্লাই দিয়ে বলা হ্যাঁ আমি হচ্ছে আসলে কাটাবো না, এটা খুব খারাপ, তোমাকে thanks. So এই ব্যাপারগুলো প্রিপারেশন নিয়ে গেলে কিন্তু মার্ক আরো ভালোই ক্যারি করতে পারবা। A letter of condolence to a friend who lost his father or mother. So যে তোমার একজন ফ্রেন্ড তার কাছ থেকে কাউকে হারিয়েছে, তাকে তোমার কি বলা উচিত, একটু গুছিয়ে বলা উচিত, তাই না? তারপর দেখো advising to take part in outdoor games and sports regularly, এটা একটু দেখবা। তুমি হচ্ছে একটু বলবা যে বর্তমান যুগে যারা হচ্ছে আউটডোর গেমসে যাচ্ছে না, যেমন আমি, তারা কেমন মোটা হয়ে যাচ্ছে, কীরকম মোটা হলে কি হয়, বা ওজন আস্তে আস্তে বাড়তে থাকলে তোমার হার্ট ডিজিজ হতে পারে, ক্রনিক হার্ট ডিজিজ হলে কি হয়, কত পার্সেন্ট, এগুলো একটু দেখে গেলে খুব ভালো হয়। Narrating scenic beauty of Bangladesh, বাংলাদেশের সিনিক বিউটি নিয়ে তুমি একটু কথাবার্তা বলবা, বাংলাদেশে কি কি স্পট আছে, পাহাড়ি কোন এলাকা, সিলেটের কিছু, চট্টগ্রামে কিছু স্পটের নাম লিখে যাও, মুখস্থ করে যাও। ওকে, তারপর advising not to share fake or baseless news on social media. So এটা বলবা কিছু পার্সেন্টেজ দেখবা যে হ্যাঁ অনেকে হচ্ছে যে তোমার সোশ্যাল মিডিয়াতে এখন যে আমরা নিউজগুলো দেখি এর মধ্যে কত পার্সেন্ট ফেক অ্যান্ড ফেক নিউজের ফলে কি হতে পারে, হ্যাঁ। সো এইগুলো যদি একটু প্রিপারেশন নিয়ে যাও না, দেখবা তোমার পরীক্ষাটা আরো অনেক ভালো হবে, ঠিক আছে। তুমি লিখতে গিয়ে একটু আরাম পাবা, লিখতে গিয়ে কনফিডেন্স পাবা, পরবর্তী কোশ্চেনে মার্ক বেশি ক্যারি করতে পারবা। ওকে, সবাই খুব ভালো মতো পরীক্ষা দাও, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম HSC 25 batch. আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের লিস্টিং বা ডেসক্রিপটিভ যে প্যারাগ্রাফ আছে সেটার একদম লাস্ট মোমেন্টের ফাইনাল সাজেশন, ঠিক আছে? লিস্টিং বা ডেসক্রিপটিভ। ওকে, সো লিস্টিং বা ডেসক্রিপটিভ প্যারাগ্রাফগুলো কি, যেগুলোতে তোমার কম্পেয়ার এন্ড কন্ট্রাস্ট থাকে না, বা তোমার হচ্ছে কি কজেস এন্ড ইফেক্ট, এগুলো নিয়ে তুমি আলোচনা করো না। এগুলো কেমন প্যারাগ্রাফ তুমি হচ্ছে দেখো, এখানে তুমি ডরি সিস্টেম তুমি এটা নিয়ে আলোচনা করবা, তারপর environmental pollution, deforestation, early marriage, food adulteration, price hike, then gender discrimination, global warming, climate change বা natural calamities, then load shedding, smoking বা ড্রাগ এডিকশন, ঠিক আছে? এই যে প্যারাগ্রাফের লিস্টটা দিলাম, এই প্যারাগ্রাফ নিয়ে তোমাদের সবার কিন্তু ধারণা আছে, ঠিক আছে? সবারই কনসেপ্টটা ক্লিয়ার যে এই প্যারাগ্রাফগুলো কি। তুমি এগুলো নিয়ে ক্লাস একদম 6 থেকে পড়ে আসতেছো, অনেকে আরো আগে থেকেই পড়ে আসতেছো, কিন্তু লিখতে গেলে 15-র মধ্যে আমরা দেখা যায় যে 7 8 পাচ্ছি। কেন? কারণ তুমি না ফরম্যাট জানো না। প্রথমত তোমার যা জানতে হবে প্যারাগ্রাফে ভালো করতে, সেটা কি ফরম্যাট জানতে হবে। তোমাকে ভালো মতো একটা ফরম্যাট তৈরি করতে হবে, মানে জানতে হবে, ক্লাস করতে হবে। আমাদের কিন্তু YouTube চ্যানেলে ক্লাস আছে, কেউ যদি ক্লাস খুঁজে না পাও নক দিয়ে অন্বেষণ এডু বা আমাদের অন্বেষণ যে পেজটা আছে ফেসবুকে, যারা ফেসবুক ছাড়া অন্য প্ল্যাটফর্মে দেখতেছো তোমরা নক দিবা, বা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিবা, নক দিয়ে একটু জিজ্ঞাসা করবা যে ভাই আমাকে একটু এই ক্লাসটা দেন। কেন তুমি যদি ক্লাস না করে যাও তুমি কিন্তু ফরম্যাট জানবা না। ফরম্যাট যদি তুমি না জানো তাহলে কিন্তু তুমি এমনিই শেষ, ডুমড। আর যদি ফরম্যাট জানো তখন কমন না পড়লেও কিন্তু একটা ভালো মার্ক তুমি ক্যারি করতে পারবা লিখে, কারণ আমরা কিন্তু ইংলিশ অনেক ছোটবেলা থেকে পড়ে আসতেছি, আমাদের একটু হলেও কনসেপ্ট আছে। সো এখন তুমি ধরো ফরম্যাটটা জানো, দেন তুমি যদি একটু পড়ে যাও এইগুলা যেগুলো দিলাম আমরা ফাইনাল সাজেশনগুলো, এগুলো কিন্তু আমরা কালেক্ট করেছি অনেক ভালো মতো, ঠিক আছে, খুঁজে খুঁজে। সো তুমি যদি একটু সুন্দর মতো পড়ে যাও তাহলে দেখবে কি তোমার কনসেপ্টও আছে, তোমার ফরম্যাটও জানা আছে, তাহলে কিন্তু তুমি খুব ভালো করতে পারবা, ঠিক আছে? তো এইভাবে তোমার কনসেপ্ট প্লাস ফরম্যাট দুইটা জিনিসকে ধরে যদি তুমি আগাইতে পারো না, খুব ভালো হবে ইনশাল্লাহ। তাহলে এইভাবে কন্টিনিউ করো, ইনশাল্লাহ ভালো করতে পারবা। আর ইংলিশ নিয়ে, বাংলা নিয়ে এইচএসসি যা কিছু দরকার সবকিছু জানাও, অন্বেষণ তোমাদের সাথে আছে ইনশাল্লাহ, ঠিক আছে? তোমাদের যে কোনো হেল্প লাগলে আমরা আছি, যে কোনো সময় আমাদেরকে নক দাও, ইনশাল্লাহ সর্বোচ্চ হেল্প করবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম HSC 25 batch. আজ আমরা আলোচনা করবো HSC 7 নম্বরের যে গ্রাফ এন্ড চার্টটা আসে সেটা নিয়ে, এন্ড এটার মধ্যে তোমরা কিভাবে সর্বোচ্চ মার্ক পেতে পারো। তো প্রথমেই তোমাদেরকে আমি বলবো, তোমরা যদি ফরম্যাটটা না জানো, রাইটিং ফরম্যাটটা জানাটা খুবই জরুরি। তোমরা যারা রাইটিং ফরম্যাটটা জানো না তারা হচ্ছে অবশ্যই ক্লাসটা করে নেবা। এই ক্লাসটা পাবা অন্বেষণ এর ইউটিউব চ্যানেলে। তোমরা যদি অন্য কোনো প্ল্যাটফর্ম TikTok বা ফেসবুক থেকে ভিডিওটা দেখো, অন্বেষণ এর ইউটিউব চ্যানেলে যাবা, গিয়ে হচ্ছে খুঁজে বের করবা, ঠিক আছে? অর্ক ভাই একটা ক্লাস নিয়েছিল গ্রাফ এন্ড চার্টের, খুবই চমৎকার ক্লাস, এর চেয়ে ভালো ক্লাস আর পাবা না। সো ক্লাসটা করে ফেলবা আগে, ঠিক আছে? সো ক্লাসটা করে তুমি ফরম্যাটটা দেখবা, তারপর তুমি এই যে আমাদের সাজেশনগুলো আছে, যেমন ধরো এখানে মান্থলি ফ্যামিলি এক্সপেন্ডিচার এটা নিয়ে যে গ্রাফ এন্ড চার্ট আছে, তারপর ধরো যে the number of social media users, the percentage of travelers traveling in the different transports, the number of mobile phones and internet users, the percentages of types of transportation used by students, time allocation of a student's daily activities, the export sectors in the Bangladesh that earn foreign currency, the sources of air pollution in a city, young people's changing attitude towards the pastimes, the choice of profession by educated people in a country. Okay, এই যে আমরা 10টা সাজেশন দিলাম, তুমি কি করবা, এই 10টা সাজেশন দেখে তোমার টেস্ট পেপার থেকে একদম ভালো মতো কয়েকবার করে পড়ে নিবা। সেটা করলে কি হবে, তুমি যখন পরীক্ষা দিতে যাবা, আমি জানি সেম কথাগুলো বারবার বলে ফেলতেছি, এর আগের ভিডিও তোমরা দেখে এসেছো অনেক, কিন্তু তোমার কি হবে, তোমার জিনিসগুলোকে চেনা চেনা লাগবে, নোন লাগবে। ইংলিশে কোনো হেলাফেলা করা যাবে না। ইংলিশে প্রত্যেকটা টপিক ধরে ধরে তুমি সুন্দর করে প্রিপারেশন নিবা, সুন্দর করে তুমি কি পড়ে আসবা। কেন? কারণ এইভাবে যদি তুমি প্রিপারেশন নিতে পারো তাহলে তোমার কি হবে, তুমি ইংলিশে এ প্লাসটা মিস করবে না। ইংলিশে কিন্তু সবচেয়ে বেশি এ প্লাস মিস হয়। আর তুমি যদি এই টপিকগুলোকে ধরে ধরে একবার করে পড়ো না, পরীক্ষা হলে গিয়ে দেখবা তোমার একটা নিজের মধ্যে মুডটাই ভালো কাজ করবে। তুমি দেখবা যে তোমার লেখার স্পিড বেড়ে গিয়েছে, তোমার কনফিডেন্স কাজ করতেছে। অ্যান্ড রিটেনে কিন্তু অনেক মার্ক ইংলিশে। সো ইংলিশে রিটেনে যদি তুমি মার্ক কম পাও, এ প্লাস কিন্তু ছুটে যাবে। আর ইংলিশে কিন্তু অনেকে কম পায়। সো তুমি যদি স্কলারশিপ এগিয়ে থাকতে চাও তাহলে কিন্তু ইংলিশের মার্কটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? ইংলিশ রিটেন কিন্তু তোমাকে অনেক দুই পেপার মিলিয়ে তোমার ফ্রেন্ড অন্য যারা আছে দেখে কি 15-20 মার্কেরও একটা গ্যাপ কিন্তু তৈরি করে ফেলতে পারে। ইংলিশ কিন্তু এমন একটা সাবজেক্ট, সো কশাসলি পড়তে থাকো, ইনশাল্লাহ ভালো করবা।